নমস্কার, আপনারা দেখছেন Nation First, আর নেশন ফার্স্টের পর্দায় স্বর্ণালী রায়চৌধুরী, তিনি একজন এনজিওর সঙ্গে যুক্ত এবং সামাজিক কাজকর্ম। আমি বলছি সামাজিক কাজকর্ম তো রয়েছেই, তার সঙ্গে যেটা রয়েছে সামাজিক দায়বদ্ধতা। এই দায়বদ্ধতাই আমাদের মূল্যবোধ শেখায়, কিন্তু সেই মূল্যবোধ কোথায় থাকে যখন একটা কর্মরত অবস্থায় একজন ডাক্তার তাকে প্রাণ হারাতে হয় এবং মৃতার পরিবারকে ভুল তথ্য দেওয়া হয় এবং তারপরে পর পর গাফিলতি, ডিসি সেন্ট্রালের সঙ্গে কমিশনার অফ পুলিশের বক্তব্য মিল নেই, চাদরের রং বদলাচ্ছে বারবার। কি হচ্ছে আমার এই রাজ্যে?
এই সব থেকে বড় যে কথাটা উঠে আসছে, যে প্রশ্নটা উঠে আসছে, সেটা হচ্ছে না, আমার রাজ্যেই বারবার বারবার এই ধরনের ঘটনা কেন? আজকে মানুষ সুরক্ষা পাবে কোথায়? নিজের কর্মক্ষেত্রে, হসপিটালের মধ্যে একটা মানুষ নিজের কর্মক্ষেত্রে সে যদি সুরক্ষা না পায়, তাহলে সেই সুরক্ষাটা কোথায় পাবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা, এই ঘটনাটা ঘিরে অনেক অনেক প্রশ্ন উঠে আসছে রিসেন্টলি। সুপ্রিম কোর্টে প্রথম কথা হচ্ছে যে আমাদের যে ডেট ছিল 5 তারিখ, সেই ডেট পিছিয়ে গেল।
5 দিন, হ্যাঁ।
5 তারিখের ডেটটা পিছিয়ে গেল কি 9 তারিখে হলো, এখন জানি না আগামী দিনে সেটা আরো পিছিয়ে যাবে কিনা। একটা বার্তা আমি দিতে চাই, সেটা হচ্ছে একজন সমাজের একজন মানুষ হিসাবে, সমাজের অনেক মানুষের কণ্ঠ হয়ে আমি একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এই বিচার ব্যবস্থা যত মানে বিচার যত পিছিয়ে যাবে, আমাদের প্রতিবাদ আরো তত কিন্তু গভীর হবে, আরো প্রতিবাদের প্রখরতা আরো বাড়বে।
কিন্তু এই রাজ্যেই তো আমরা দেখেছি কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প, তাই এবং মহিলাদের এই অবস্থা, স্কুল কলেজ হাসপাতাল কোথাও কি সুরক্ষিত নয়?
কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত কথাগুলো, এই প্রকল্প সরকার চালু করেছে এবং একটা কথা বলতে পারি আমি যে এই প্রকল্পের নাম করে যদি কেউ বলে যে না টাকাটা আমি দিচ্ছি, সেটা তো খুব ভুল কথা। এটা তো সরকারি আমাদের ট্যাক্সের টাকাতেই তো আমাদেরকে দেওয়া হচ্ছে, এই সমস্ত প্রকল্পগুলো চালানো হচ্ছে সবকিছু। এবং এই লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রীর আড়ালে হাজার হাজার লক্ষ্মীর আর্তনাদ চাপা পড়ে যাচ্ছে, সেইটা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং মানুষ যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবে যে আজকে এইসবের আড়ালে এই যে চাপা পড়ে যাচ্ছে আমাদের কণ্ঠস্বরগুলো, যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি সুবিধা হবে মানুষের চোখ কান খোলার যেটা, সেটা তাড়াতাড়ি সুবিধা হবে, তাড়াতাড়ি মানুষ বুঝতে পারবে, তত তাড়াতাড়ি বুঝতে পারবে।
বিচারের তো আশঙ্কা রয়েছেই। মিতার পরিবার থেকে একের পর এক অভিযোগ আসছে এবং সে অভিযোগ মুখ্যমন্ত্রী বলছে আমার হাতে থাকলে আমি 7 দিনে এর সমাধান করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সিবিআই টেক ওভার করলো এবং সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলা নিল। এটা কতটা?
একের পর এক জিনিসটা দেখিয়ে যাচ্ছি। প্রথমে রাজ্য বলল যে হ্যাঁ আমরা দেখছি 7 দিনের মধ্যে ব্যবস্থা করছি, অবশ্যই কিছু পাওয়া যাবে, রাজ্যবাসী আশা করে থাকলো। তারপরে সেটা চলে গেল সিবিআই হাতে, সিবিআইয়ের উপরে, সিবিআইয়ের দিকে মুখ তাকিয়ে, সিবিআইয়ের মুখের দিকে তাকিয়ে মানুষ আশা করে বসে থাকলো। সেখান থেকে তারপরে সুপ্রিম কোর্টের কাছে চলে গেল, সুপ্রিম কোর্টের দিকে মানুষ একটা আশার আলো পাবে বলে তাকিয়ে থাকলো। এখন তো দেখছি সুপ্রিম কোর্টও সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের দিকেই যাচ্ছে।
না, আমি অন্য কথা বলছিলাম, আমি বলছি সমাধানের পথে মুখ্যমন্ত্রী পারতেন, তিনিও জাস্টিস চান এবং এদিকে বিরোধীরাও জাস্টিস চান, কিন্তু সব জাস্টিস মিলে যেটা হচ্ছে সেটা জমায়েত হচ্ছে। আমি বলছি এই যে জমায়েত, এটা কি নির্বাচনে প্রভাব পড়তে পারে?
নির্বাচনের কথায় যাব না এখন, আগে প্রথম হচ্ছে সমাধানের প্রশ্ন। প্রথম আমরা সাধারণ মানুষ সবাই আমরা চাইবো এখন আগে এই জিনিসটার সমাধান হওয়া খুব প্রয়োজন। এই জিনিসটার সমাধান এই কারণেই প্রয়োজন যাতে আগামী দিনে, এইখান থেকে তো প্রশ্ন উঠে আসছে এটাই যে আগামী দিনে তাহলে কি মেয়েরা কোথাও সেফ না? এখান থেকে আমাদের এটাই প্রশ্ন উঠে আসছে আগামী দিনে কি তাহলে আজকে যদি এই জিনিসের সমাধান না হয় তাহলে আরো একটা এরকম ঘটনা তো ঘটতে পারে আমাদের রাজ্যে, একটা কেন আরো অসংখ্য ঘটনা ঘটার সুযোগ সাহস সবই এসে যাবে। তো সেক্ষেত্রে একটাই জিনিস, একটাই কথা, আমার বক্তব্য একটাই যে এই যে আজকে যে মুখ্যমন্ত্রী বলছেন যে আমিও বিচার চাইছি, মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমে পড়লেন, উনিও বিচারের জন্য চলে এলেন, কিন্তু আমরা ক্রাইম সিনে কাদের দেখলাম? শাসক ঘনিষ্ঠ অনেক লোকজনকে তো আমরা ক্রাইম সিনে দেখলাম। তাহলে আমরা কি বুঝবো কে কার কাছে বিচার চাইছে?
ঠিক কি চাদর ছিল, চাদরের তিনবার রং বদল হয়েছে।
কখনো শোনা যাচ্ছে সবুজ চাদর, কখনো শোনা যাচ্ছে নীল চাদর। তারপরে ইন্দিরা দেবী উনি বলছেন ওনার বক্তব্য, উনি প্রেস মিট করে একরকম চাদর সম্পর্কে ব্যাখ্যা দিচ্ছেন।
সাদা।
আজকে কলকাতা পুলিশকেও বিভিন্ন ব্যাখ্যা দিতে হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় দেখছি সোশ্যাল মিডিয়ায় ওনারা নিজেদের সম্পর্কে সাফাই দিতে গিয়ে ওনাদের এমন পরিস্থিতি, ওনারা প্রত্যেকটা কন্টেন্টের পেছনে একটা করে সাফাই দিচ্ছেন। এবং আজকে এমন অবস্থা দেখছি সোশ্যাল মিডিয়ায় ওনারা কোনো পোস্ট করা মাত্রই সেটাকে কিছুক্ষণের মধ্যে ওনারা কমেন্ট অফ করে দিচ্ছেন, ওনারা সাধারণ মানুষের বক্তব্যই আর স্বীকার করতে পারছেন না। এইরকম পরিস্থিতি আজকে এসে দাঁড়িয়েছে।
ডাক্তারদের আন্দোলনের আসবো, ডাক্তারদের আন্দোলন কতটা যুক্তিযুক্ত? কারণ মুখ্যমন্ত্রী বলছেন কাজে ফিরুন, নাহলে কিন্তু আমি এফআইআর করলে জীবন নষ্ট হয়ে যেতে পারে, পাসপোর্ট ভিসা পাবেন না, এবং আমি স্টেপ নিলে নিতে পারি।
দেখুন, ডাক্তারদের যে জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি, সাধারণ মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে সেটা মেনে নিয়েছে। আজকে সাধারণ মানুষ মেনে নিয়েছেন বলেই তো সাধারণ মানুষও দলে দলে যোগদান করছে। আজকে ডাক্তারদের পাশে তারা রয়েছে, সাধারণ মানুষ আমরা সবাই আছি, দিনের পর দিন রাতের পর রাত এই যে আন্দোলন, এই যে প্রচুর মানুষের যে জমায়েত, এই যে প্রচুর মানুষের সাপোর্ট, এটা যেটা পাচ্ছেন ডাক্তাররা, এটা তো সাধারণ মানুষ চাইছে বলেই ডাক্তাররা পাচ্ছে, না হলে আজকে ডাক্তার, আজকে হসপিটালে এরকম একটা ঘটনা ঘটেছে, কালকে তো অন্য আরেকটা জায়গাতেই ঘটনা আবার ঘটবে। আজকে যদি আমরা এই আন্দোলনকে সাপোর্ট না দিই, সাধারণ মানুষ যদি আন্দোলনকে সাপোর্ট না দেয়, তাহলে তো পরবর্তীকালে আমাদের এই জিনিস তো দেখতে আবার আরো দেখতে হবে।
এটা কি হুমকির সুরে নেবেন বিষয়টা? মানে এই যে বলছে আমি এফআইআর করতে পারি, জীবন নষ্ট হয়ে যেতে পারে, আমি
দেখুন, উনি এরকম অনেক কথা আগেও বলেছেন, আবারও বলছেন। আমি ওনার এই সমস্ত কথা খুব একটা যুক্তিসঙ্গত বলে মনে করি না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি একদমই এসব কথাবার্তাগুলো যুক্তিসঙ্গত কথাবার্তা বলে মনে করি না। উনি বলছেন, মানে দলটাই একটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, ওনার দলের বিভিন্ন বিধায়ক, নাম করে বলছি না, বিভিন্ন বিধায়ক রয়েছে, বিভিন্ন ব্যক্তিত্বরা রয়েছেন, তৃণমূলী ব্যক্তিত্বরা, যারা এক এক মঞ্চ থেকে, বিক্ষোভ মঞ্চ থেকে কেউ হুমকি দিচ্ছেন, কেউ আবার বিভিন্ন ধরনের কথা বলছেন যে ডাক্তারদের আন্দোলনকে মানি না, সাপোর্ট করি না, এই সেই, আবার পরক্ষণে এসে ক্ষমা চাইছেন। মানে এটা একটা, মানে কি বলবো, একটা সার্কাস টাইপের, সার্কাসে পরিণত হয়েছে দলটাই, পুরোটা একটা সার্কাসে পরিণত হয়েছে। আর মানে এই প্রসঙ্গে আর এর বেশি কি বলতে পারি?
ভোট আসলে তো ভোট পাবে আবার, সেটাও তো বিষয়।
সাধারণ মানুষের উপরে নির্ভর করছে যে তারা এত কিছুর পরেও আজকে এই সবে নির্বাচন গেল, ভোটের পরপরই এরম একটা, কিছুদিনের পরেই মধ্যেই এরম একটা ঘটনা আমরা দেখলাম। সাধারণ মানুষের মানে এই মুহূর্তে যা পরিস্থিতি, সাধারণ মানুষের এই যে আন্দোলনের প্রতি যে স্বতঃস্ফূর্ততাটা, নির্বাচনে দেখা যাক কি হয়, প্রভাব অবশ্যই প্রভাব ফেলবে, আশা রাখছি অবশ্যই প্রভাব ফেলবে।
বেশ, এবার কুণাল ঘোষকে কতটা আপনি সিরিয়াসলি তার বক্তব্য শুনবেন? কিন্তু ভিডিও দেখিয়ে মানুষ খেপানো, সিপিএম কে আমার চেনা আছে, তারাও
ওনার বক্তব্যকে এতটুকুই আর মানে ওনার বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা নেই, সাধারণ মানুষের কাছেই কোনো গ্রহণযোগ্যতা।
কেন কেন কেন
3.5 বছর জেল খেটে এসে উনি এই যে অবান্তর কথাবার্তা বলছেন, ওনার মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে।
সাংবাদিক
ওনাকে আর কিছু বলার নেই। মানে উনি এমন পরিস্থিতি হয়েছে যে ওনার কোনো বক্তব্য শুনলেই উনি দেখছি সেখানেই গালাগাল খাচ্ছেন, সোশ্যাল মিডিয়া যেখানেই ওনার কোনো বক্তব্য আছে সেখানেই উনি গালাগাল খাচ্ছেন। পুরো জিনিসটা একটা জোকসে পরিণত হয়েছে, উনি ব্যক্তিত্বটাই পুরো একটা জোকসে পরিণত হয়েছে।
লাভলি মৈত্রর বক্তব্য ঠিক কিভাবে নেবেন? লাভলি মৈত্র বলছে 11-তে বদল হয়েছিল কিন্তু বদলা হয়নি, এবার হবে।
লাভলি মৈত্র যে বক্তব্যটা দিয়েছেন, উনি তো একদম প্রকাশ্য হুমকি দিয়েছেন। ওনার বক্তব্যকে নেওয়া বলতে একটাই বলতে পারি, উনি প্রকাশ্য হুমকি দিয়েছেন। একজন বিধায়ক হিসাবে উনি এভাবে ইনস্টিগেট করতে পারেন কি? আমার প্রশ্ন এটা যে উনি সাধারণ মানুষকে এভাবে ইনস্টিগেট করতে পারেন কি, বদলার জন্য ইনস্টিগেট করতে পারেন কি? মানে উনি কি বদলা নিতে চাইছেন এটাই এখন দেখার। উনি কি চাইছেন, মানে ওনার বক্তব্য তো অবশ্যই একটা হুমকির বক্তব্য, এবং উনি কি চাইছেন, উনি কি বদলা নিতে চাইলেন সেটা ঠিক ক্লিয়ার না হলেও উনি কিছু একটা ইনস্টিগেট করছেন সেটা তো অবশ্যই বোঝা যাচ্ছে। উনি সাধারণ জনগণকে খেপিয়ে তুলছেন।
বেশ, আমি একেবারে প্রসঙ্গটা শেষের দিকে নিয়ে যাব। জেলার স্তর থেকে, তৃণমূলের জেলার স্তর থেকে যে ঘটনা উঠে আসছে, যে বক্তব্য উঠে আসছে, তা হলো তৃণমূলও জাস্টিস চাইছে এবং পথে নেমেছে, সে জিনিস মিডিয়া দেখাচ্ছে না, কিন্তু বিরোধীরা আন্দোলন করলেই, জমায়েত করলেই সে জিনিস মিডিয়া দেখাচ্ছে। মিডিয়া বয়কট করা উচিত। এই অশোকনগর এবং সারা রাজ্যের জেলা স্তর থেকে কিন্তু এই বক্তব্য উঠে আসছে, মিডিয়ার দোষ।
দেখুন, মিডিয়ার দোষ কেন বলবো আমরা, কারণ আজকে যে আন্দোলনটা হচ্ছে, আমাদের যিনি মুখ্যমন্ত্রী উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। তো আমি যখন একটা ঘটনা, এরম একটা ঘটনা ঘটেছে, তারপরে ওনার যে বক্তব্যগুলো পরপর এসছে এবং তৃণমূলের তরফ থেকে যে ওনাদের বিধায়ক বলুন বা ওনাদের তৃণমূল ব্যক্তিত্বদের তরফ থেকে যে সমস্ত বক্তব্যগুলো এসেছে আজকে, সেই বক্তব্যগুলো কি মানুষ আদেও গ্রহণ করছে কোনোভাবে? সাধারণ মানুষ গ্রহণ করছে বা গ্রহণযোগ্য সেই বক্তব্যগুলো? এই সমস্ত পরেও তারা বলছে যে পুরো বিষয়টাকে আপনারা অরাজনৈতিকভাবে দেখুন এবং একটি লোক দেখানো, কি বলবো, ওনারা লোক দেখানো ভাবে রাস্তায় নামছে, বিভিন্ন চেষ্টা করছে বিভিন্ন প্রতিবাদ মিছিলের মধ্যে সামিল হওয়ার। ওনারা যদি সত্যিই আজকে জাস্টিস চাইতেন তাহলে ক্রাইম সিনে কি আমরা এই ঘটনাটা দেখতে পেতাম? আজকে ক্রাইম সিনে এই যে শাসক ঘনিষ্ঠ লোকজন ক্রাইম সিনে তাহলে কি করছিল? বা সন্দীপ ঘোষকে বাঁচানোরই এতই বা প্রচেষ্টা এতদিন ধরে চললো কেন? সুপ্রিম কোর্টে কপিল সিব্বল কি করছিল আমাদের ট্যাক্সের টাকায়? ওনাকে কেন হায়ার করা হলো?
21 জন আইনজীবী যার নেতৃত্ব দিচ্ছেন কপিল সিব্বল।
একদমই তাই, 21 জন আইনজীবী সহ কপিল সিব্বলের যে টিমটা কাজ করছিল সুপ্রিম কোর্টে, তাহলে কেন? তাহলে কেন যদি তৃণমূল কংগ্রেস বা আমাদের রাজ্য সরকার যদি সত্যি বিচার চাইতো তাহলে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল কেন?
স্পেসিফিক ভাবে জানতে চাইবো, বিজেপিও ময়দানে নেমে পড়েছে এবং বলছে বামপন্থীদের মানুষ মুছে ফেলেছে এবং তারা ঘোলা জলে মাছ ধরছে।
দেখুন, এই জিনিসটা হচ্ছে, এই আন্দোলনটা হচ্ছে মানুষের আন্দোলন। এই আন্দোলনে যদি এখন কেউ ফায়দা তুলতে চায়, এই আন্দোলনের ফায়দা নিতে চায়, তাহলে তো সেটা খুবই ভুল হবে। তা সেটা তো তাহলে আবার সেই মানে এক তৃণমূলকে সরিয়ে আরেক সেরকমই আরেকটা দলকে আমরা জায়গা করে দেবো বা কিছু। তো আমার মনে হয় না এই সময় এই বিষয়টাকে নিয়ে এইভাবে রাজনীতি করা উচিত বলে। এটা মানুষের আন্দোলন, মানুষ এটা এই আন্দোলনে সামিল হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ডাক্তারদের সঙ্গে রয়েছে। এটাকে আমরা অত্যন্ত সহমর্মিতার চোখে দেখছি এবং আমরা চাইছি আগামী দিনে যাতে আমরা নারী সুরক্ষাকে নিশ্চিত করতে পারি, এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদের যাতে আর হতে না হয়।
পুলিশের ভূমিকায় কি একটু আশাব্যঞ্জক হয়েছে? কারণ আমি এ কারণে বলছি যে পুলিশ যদি আরেকটু সক্রিয় হতো অনেকগুলি ঘটনা এড়ানো যেত কি?
অবশ্যই অনেক কিছুই এড়ানো যেত, তবে পুলিশের ভূমিকা কি করে আর আশাব্যঞ্জক আমরা বলতে পারি? এত কিছু ঘটনা ঘটার পরে পুলিশের ভূমিকা নিয়েই তো সব থেকে বড় প্রশ্নটা উঠে আসে। দুদিন আগে দেখছিলাম বারাসাতে আন্দোলন, প্রতিবাদী যে আন্দোলন, সেখান থেকে পুলিশ অন্যায়ভাবে তুলে নিয়ে গেছে। পুলিশ সেখান থেকে বিভিন্ন ধরনের মানে মানুষের উপরে এফআইআর করেছেন, বিভিন্ন ধরনের সেকশন দিয়ে এফআইআর করেছে, অ্যাটেম্প টু মার্ডারের চার্জ দিয়েছে, এরকম অনেক অনেক কিছু দিয়েছে। তাহলে পুলিশের ওপর কি প্রশ্ন উঠে আসছে না? পুলিশের উপরেও তো একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে।